ঢাকাবাসী, আমরা যাচ্ছি আজকে হচ্ছে কদমতলীতে, কেরানীগঞ্জে যাব ঝিলমিল প্রজেক্টে। আপনাদেরকে দেখাচ্ছি কেরানীগঞ্জের বাবুবাজার ব্রিজ। বাবুবাজার ব্রিজের উপরে উঠতেই আপনারা দেখতে পাচ্ছেন ডানে এবং বামে অসংখ্য রিক্সা দাঁড়িয়ে রয়েছে এবং এই ব্রিজটি একটি অবহেলিত ব্রিজ। ব্রিজের উপরে উঠলেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক ময়লা আবর্জনা এবং সিএনজি দ্বারা এই ব্রিজটি সবসময় হচ্ছে আবিষ্ট থাকে এবং হচ্ছে এই ব্রিজের উপরে অনেকগুলো সিএনজি দাঁড়িয়ে থাকে, সেই জন্য হচ্ছে গাড়িগুলো যাতায়াত করতে খুব কষ্ট। আজকে হচ্ছে শুক্রবার, সেই জন্য হচ্ছে এই রোডের রাস্তার গাড়ি অনেকটা কম। আমরা দেখেছি যে এই রোডে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা হচ্ছে বাবুবাজার ব্রিজে জ্যাম থাকে। তো আমরা যারা বাবুবাজার ব্রিজ বা ঢাকা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো এই ব্রিজের দুই পাশে যেই ময়লাগুলো দেখা যাচ্ছে যাতে হচ্ছে এই ময়লাগুলো পরিষ্কার করার ব্যবস্থা করা হয় এবং রাতের বেলা এই ব্রিজের উপরে যেই ইসেগুলো রয়েছে, লাইটিংগুলো রয়েছে, সেই লাইটিংগুলো একেবারেই বন্ধ থাকে, সেগুলো লাইটগুলো চালু করার জন্য। এবং এই বাবুবাজার ব্রিজ থেকে ইচ্ছা করলে সদরঘাট পর্যন্ত একটি ইউলুপ দেওয়া যায়, সেই ইউলুপের মাধ্যমে সদরঘাট থেকে কিন্তু এই বাবুবাজার ব্রিজ দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করতে পারে। তো আমরা সদরঘাটের যারা যাতায়াত করে তাদেরকে বলবো সদরঘাটে ভিক্টোরিয়া পার্ক বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আর মাধ্যমে আসা যাওয়া না করে যাতে হচ্ছে সদরঘাট থেকে বাদামতলী হয়ে বাবুবাজার ব্রিজের মাধ্যমে যাতে হচ্ছে মানুষ যাতায়াত করতে পারে, সেই ধরনের ব্যবস্থা করার জন্য সরকারকে বা সড়ক ও জনপথ অধিদপ্তর তাদেরকে আমরা অনুরোধ করব। দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজটি এখন যতটা পরিষ্কার দেখাচ্ছে, আমরা একটু পরে দেখাবো যে সিঁড়ি দিয়ে মানুষ যাতায়াত করে তারা কিভাবে সিঁড়ি থেকে নামে এবং সেই সিঁড়ি থেকে নামার সময় এখানে তাও একটি বিশাল জ্যাম পড়ে থাকে। আর এখানে অসাধু কিছু এই যে ভ্যান ব্যবসায়ী রয়েছে এবং ভ্যানের মাধ্যমে হচ্ছে এই পার থেকে ওই পারে যাতায়াত করা যায় এবং এখানে অনেক দোকান থাকে, দোকানগুলো জন্য হচ্ছে এখানে জ্যামের দিনের পর দিন, সময়ের পর সময় হচ্ছে এখানে জ্যাম পড়ে থাকে। এবং এই রাস্তাটি বিশেষ করে হচ্ছে অনেক মানুষ রয়েছে তারা চাঁদা তোলে, চাঁদা তোলার কারণে হচ্ছে ট্রাফিক পুলিশের নামে চাঁদা তোলে, সেই জন্য হচ্ছে এখানে জ্যাম থাকে। এবং অস্বাভাবিক নয়াবাজার ব্রিজ সেখানে হচ্ছে, আর বিশেষ করে হচ্ছে পদ্মা সেতু থেকে মানুষগুলো এসে কদমতলী থেকে যখন প্রবেশ করে এখানে বিশাল জ্যাম পড়ে। কদমতলী থেকে গুলিস্তান পর্যন্ত যেতে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগে, যেটি হচ্ছে একটি অস্বস্তিকর বিষয়। এই বেহাল দশা থেকে মুক্তির জন্য এই যে যেই সমস্ত আপনারা ভ্যান গাড়ি দেখতে পাচ্ছেন এবং হচ্ছে মানে এখানে রিক্সা দেখতে পাচ্ছেন। এই যত্রতত্র এই সমস্তর কারণে হচ্ছে বাবুবাজার ব্রিজটি হচ্ছে অচল ব্রিজ হিসাবে পরিচিত এবং ঢাকার মধ্যে যাতে হচ্ছে বড় বড় যেই গাড়িগুলো রয়েছে সেগুলো গাড়িগুলো যাতে এখান থেকে প্রবেশ না করে, সেটির জন্য বাবুবাজার ব্রিজের পরে কদমতলি পরে ঝিলমিল প্রজেক্টের মধ্যে যদি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে যাত্রীর জন্য, সেই বাসগুলো যাতে হচ্ছে ঝিলমিল প্রজেক্টের মধ্যে বাস স্ট্যান্ড স্থাপন করে, তাহলে হচ্ছে ঢাকার ভিতরের জ্যামটা কমে যাবে, মানুষ লোকাল গাড়িতে যাতায়াত করবে এবং এইখানে যেই মানুষ সহজে যাতায়াত করবে। দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজের পাশে বুড়িগঙ্গা নদী আমরা নিচে দেখাচ্ছি এবং এইখানে অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লঞ্চ, পুরনো লঞ্চ, এখানে স্টিমার এবং জাহাজ এখানে রয়েছে। এই জাহাজগুলো যাতে সরকার কাজে লাগায় আর এই সদরঘাট পর্যন্ত যদি একটি মেট্রো রেল চালু করা হয় কমলাপুর রেল স্টেশন থেকে, তখন হচ্ছে সেই রেল স্টেশনটি বাবুবাজার ব্রিজের পাশে দিয়ে হচ্ছে কদমতলী পর্যন্ত যাতায়াত করতে পারবে। সেই সেই সময় হচ্ছে মানুষ খুব সহজে যাতায়াত করতে পারবে। দেখেন যত্রতত্র দোকান, সেই দোকানের কারণে এবং বাবুবাজার ব্রিজের উপরে প্রচুর ময়লা, এই ময়লাগুলো যাতে পরিষ্কার করা হয় এবং দুই পাড়ের মানুষ বা একটি একটি কর্তৃপক্ষের মাধ্যমে যাতে ময়লাগুলো প্রতিদিন পরিষ্কার করা হয়, ধুলাবালি থাকে এবং খুব যাতে অল্প সময়ের মধ্যে বাবুবাজার ব্রিজ থেকে নয়াবাজার হয়ে গুলিস্তান পর্যন্ত প্রবেশ করতে পারে এবং পদ্মা সেতুর বাসগুলো যাতে এর মধ্যে প্রবেশ না করে এবং ইসের মধ্যে যাতে হচ্ছে মানুষ সদরঘাটে পর্যন্ত যাতায়াত করতে পারে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল রয়েছেন সেটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা আমরা এভাবেই ট্রাভেল পোস্ট থেকে দেখতে পাচ্ছেন অনেক ময়লা এই ব্রিজের উপরে, সেই ময়লাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাড়িটি এখানে দাঁড়িয়েছিল এবং সেইখান থেকে যে ময়লা দেখা যাচ্ছে সেই ময়লার ভাগাড়ের কারণে হচ্ছে এখানে অস্বস্তিকর একটি পরিবেশ তৈরি হয়। আপনারা আমাদের Facebook page, YouTube channel like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা যাতে হচ্ছে পরবর্তীতে আপনাদের জন্য এই ধরনের ভিডিও করতে পারি। আর আপনারা যারা সচেতন রয়েছেন এবং কেরানীগঞ্জের উপজেলার যারা রয়েছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, তারা যাতে এই ময়লাগুলো পরিষ্কার করে এবং বাবুবাজার ব্রিজটি যাতে সবসময় প্রবেশের পথটি যাতে সুন্দর হয়, সুগম হয় এবং এর মাধ্যমে বাবুবাজার, কেরানীগঞ্জ, কদমতলী ঝিলমিল প্রজেক্টের মানুষ যাতে খুব সহজে যাতায়াত করতে পারে সে আশা প্রত্যাশা করছি। এবং এই বাবুবাজার ব্রিজে যেই সকল হচ্ছে জ্যাম থাকে যাতে হচ্ছে খুব সহজে ঢাকার মধ্যে প্রবেশ করতে পারে এবং কেরানীগঞ্জের যেই অলি গলি রাস্তাগুলো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এখানের যে সকল মানুষ রয়েছে তারাও যাতে হচ্ছে এর মাধ্যমে প্রতিকার পায় এবং হচ্ছে যে সকল গাড়ি রয়েছে এবং হচ্ছে ট্রাফিক ব্যবস্থা যাতে ভালো থাকে এবং হচ্ছে যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো যাতে খুব সুন্দর যাতায়াত করে এবং এখানে রাস্তা দখল যাতে না থাকে এবং রাস্তা দখল দূষণ মুক্ত এবং এই যে ময়লা পরিষ্কার অপরিষ্কার সেগুলো যাতে মুক্ত থাকে। তো আমরা ঢাকার বাবুবাজার ব্রিজটি হচ্ছে নয়াবাজার থেকে শুরু করে আমরা বাবুবাজারে চলে আসছি। আপনারা লায়নের একটি বিশাল বড় ভবন দেখতে পাচ্ছেন এবং সামনে অনেকগুলো হচ্ছে সাইনবোর্ড বা ব্যানার দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।